আসসালামু আলাইকুম।
জনতার অধিকার
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
দেশ হবে জনতার।
তারুণ্য অধিকার সমৃদ্ধি,
যুব অধিকার পরিষদের মূলনীতি।
যুব অধিকার পরিষদ যেখানে, সন্ত্রাস আর চাঁদাবাজি নেই সেখানে।
সদস্য সংগ্রহ চলছে।
সদস্য সংগ্রহ চলছে।
তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের যুব অধিকার পরিষদ ইউনিটে মির্জাগঞ্জ উপজেলা শাখায় সদস্য সংগ্রহ চলছে।
ভিপি নূরের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন।
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূরের মার্কা মঞ্জুর মোর্শেদ মামুন ভাইয়ের সালাম নিন।
ট্রাক মার্কা। যুব অধিকার পরিষদে যোগ দিন।
নাদিম ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে ভিপি নূরের হাতকে শক্তিশালী করুন।
গণ অধিকার পরিষদের মার্কা
ট্রাক মার্কা।
দেশ গঠনে অংশ নিন।
গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার এবং শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির উচ্চতর পরিষদের সদস্য, পটুয়াখালী জেলার এক আসনের গণমানুষের বন্ধু, দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, সুপরিচিত নয়নের মণি, ছাত্রনেতা, পটুয়াখালীর আইকন, কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম ভাইকে মির্জাগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
শহীদুল ইসলাম ফাহিম ভাইয়ের সালাম নিন।
গণ অধিকার পরিষদে যোগ দিন।
গণ অধিকার পরিষদের উপজেলা সভাপতি মোহাম্মদ দুলাল ফকির ভাইয়ের সালাম নিন।
মির্জাগঞ্জ উপজেলায় গণ অধিকার পরিষদে যোগ দিন।
যুব অধিকার পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুম বিল্লা ভাইয়ের সালাম নিন।
মির্জাগঞ্জ উপজেলায় যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুব অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ বাদল হোসেন খান ভাইয়ের সালাম নিন।
মির্জাগঞ্জ উপজেলায় যুব অধিকার পরিষদে যোগ দিন।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল খলিফা ভাইয়ের সালাম নিন।
মির্জাগঞ্জ উপজেলায় যুব অধিকার পরিষদে যোগ দিন।
যোগাযোগ
Mohammad Badal Hossain Khan,
mobile number
zero one seven two five three zero seven nine seven four.
Mirzaganj উপজেলা শাখা যুব অধিকার পরিষদ।
যোগাযোগ Mohammad Dulal Fakir,
Mobile number
zero one seven one five two five eight one zero one.
Mirzaganj উপজেলা শাখা গণ অধিকার পরিষদ।
যোগাযোগ Mohammad Masum Billah, zero one seven six four seven five three five five three.
Mobile number Mirzaganj উপজেলা শাখা যুব অধিকার পরিষদ।
প্রচারে যুব অধিকার পরিষদ মির্জাগঞ্জ উপজেলা শাখা।